আসসালামু আলাইকুম প্রিয়, আজকে দুপুরের বেলা চলে আসছি সেই আমাদের চলন বিলে। তো দেখা যাক আজকে সাধারণ কৃষকেরা ধান কীভাবে উঠায় নামায় সেটাই আপনার দেখাবো। প্রচুর ধান নিয়ে আসতেছে, আর কিছুদিনের মধ্যেই ধান শেষ হয়ে যাবে আশা করা। এরপরে রসুন আর রসুন, গোটা মাঠটা এখন বর্তমান ফাঁকা, তবে এই ধান উঠবে আর রসুন লাগাচ্ছে। কতদিন এখন ওই ধান থাকতে পারে মাঠে?
বেশি দিন নাই, 10-12 দিন থাকতে পারে।
10-15 দিন থাকতে পারে,
হ্যাঁ,
তার মানে 10 থেকে 15 দিন, তারপরে আর ধান একটা থাকবে না, রসুন আর রসুন।
একটা ধান খালি রসুন হওয়া যাবে খালি।
এবার আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছে?
বহু তোরা ধরি পড়া আমার তো ছোট ছোট দুই এক বিঘি করে এরকম আছে, একজন লাগাইছে।
তোরা ধরি।
আর তার খালি খালি রসুন আর রসুন।
রসুন আর রসুন না? এরও কি এই ধান তুলে কি রসুন লাগানি হবে?
রসুন লাগাইনি হয়ে ধান
ও রসুন লাগানি হয়ে গেছে। কি ধান এটা, আমন ধান নাকি না?
না।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। কিরবা ধান কয় বিঘা নিয়ে আসতেছেন?
চাচা এই দেখেন আমার ধানের অবস্থা কি, 1.5 বিঘি ধান লাগাইছি, মনে হয় 2 মণ ধানও আমার।
কেন কেন
এই দেখেন, এই আপনি হলো সাদা দিঘি ধান, 6000 টাকা কামলা বিল,
ধান নাই কেন?
ধান নাই এখন আমি কি করবো আল্লাহ জানে। এই দেন 1.5 বিঘি 50 শতক জমি আমার ধান সব পড়িয়ে গেছে।
সবই তো দেখুন পড়ে গেছে। এ ধান
ধানের নাম হলো সাদা দিঘি।
সাদা দেখি, এই ধান লাগাইছেন কেন প্রিয় দর্শক?
হ্যাঁ, খালি পোয়াল, পোয়ালও হচ্ছে না, ওই খাপালি জমি, ওই জন্য লাগাইছি, ধানই নাই,
ও দেখেন এমন একটা ধান চারা হয়েছিল যেই ধানটা একেবারে নাই বললে চলে, শুধুমাত্র পোয়াল বা লাড়া যেটা বলি শুধু সেটাই। তাহলে তো আপনার সবই লস, শ্রমিকের বিল
সবই লস। চাচা 6000 টাকা কাটতে দিছি, গাড়ি ভাড়া 2000 টাকা লাগবে এটি বাঁচলে যাতে।
6000 কাটতেই, এই খালি পোয়াল নিয়ে,
এখন পোয়ালের দাম তো সব দিয়ে হবে না, গরু পালিতেই পোয়াল নিয়ে যাচ্ছি ভাই, কি করবো না।
তাছাড়া ভাই রেখে যাইতেন।
হ্যাঁ, তাছাড়া তো ওই ভিত্তি চলে গেল।
ও তা এলাকাত কি পরিমাণ রসুন লাগানো হচ্ছে এবার?
এলাকাত বর্তমানে মোটামুটি 100 বিঘে জমি চোরাত থাকলে তার 99 বিঘে হচ্ছে।
মানে 100 বিঘার মধ্যে 99 বিঘাই রসুন হচ্ছে।
হ্যাঁ, রসুন হচ্ছে, আর 1 বিঘে ভুট্টা।
এলাকায় শুধু আমাদের এই বিয়াঘাট না অন্যান্য অঞ্চলেও একই সিস্টেম?
মোটামুটি আমার জানা মধ্যে গুরুদাসপুর থানা সব জায়গাতেই।
সব জায়গায়, গুরুদাসপুর, বড়াইগ্রাম।
হ্যাঁ,
কি বড়াইগ্রাম কি আরো বেশি নাকি? বড়াইগ্রাম কবে গেছিলে?
রসুন লাগাইলো কাল তোর।
ও ওই বড়াইগ্রাম মানে আরো বেশি,
হ্যাঁ, বিঘাটা স্যার বুড়াই গ্রাম বেশি,
মানে কোনো জায়গা ফাঁকি নাই আর।
ফাঁক নাই।
প্রিয় দর্শক আপনারা রসুন কিনুন আর লাগান সেটা ব্যাপার না, আমি যতগুলা ভিডিও দিচ্ছি আপনাদের কি বলবো। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন সেম শুধু রসুন আর রসুন। অলরেডি কিছু কিছু যেটা সবুজ দেখতে পাচ্ছেন ওই রসুনগুলো বড় হয়ে যাচ্ছে, আর যেগুলা এখনও সাদা সেগুলা কিছুদিন পরে ইনশাল্লাহ দেখা যাবে প্রচুর পরিমাণ। প্রিয় দর্শক এই ছিল আজকের মূল্যবান ভিডিও। আশা করি ভালো লাগবে আপনাদের, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, বা কী ধরনের ভিডিও লাগবে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবো সেভাবে ভিডিও তৈরি করতে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।